নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর এসেছি বন্ধুরা Maa Meyer Rannaghor রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে একদম একটা অন্যরকম রেসিপি তৈরি করে দেখাবো, মিষ্টি কুমড়ো দিয়ে মেটো আর গিলে দিয়ে মুরগির। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। আর তোমরা বন্ধুরা প্লিজ তোমরা আমায় সাপোর্ট করো, অনেক দিন পর আবার এসেছি আমি রেসিপি নিয়ে। তো চলো কীভাবে তৈরি করি পুরো সম্পূর্ণ ভিডিও।
তো দেখো বন্ধুরা, মিষ্টি কুমড়ো দিয়ে মেটো গিলে রেসিপি তৈরি করার জন্য এখানে আমি কি কি নিয়েছি। এখানে মিষ্টি কুমড়ো আলু কেটে ধুয়ে রেখেছি, আর এখানে নিয়েছি মেটো গিলে আর মুরগির এই যে পাও আছে, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর লাগবে আদা রসুনের পেস্ট। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে সামান্য হলুদ দিয়ে দেব। আর সবার আগে আমি আলুগুলো ভেজে নেব। এই হলুদটা দিলে তেলটা ছুটে আর বাইরে আসবে না, তার জন্য অল্প একটু করে হলুদ দিয়ে দিলাম। আলু ভাজাতে অল্প করে নুন দিয়ে দেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার মিষ্টি কুমড়োগুলো দিয়ে একসঙ্গে ভেজে নেব। এই মিষ্টি কুমড়ো ভাজাতে আর একটু হলুদ দিয়ে দেবো আমি। আলু মিষ্টি কুমড়ো খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি নামিয়ে নেব। আবারও গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলের ওপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাতে নুন দিয়ে দেবো। সবজি হিসাবে আমি এই নুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, 2 চামচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দেওয়ার পর খুব ভালো করে আবার একটু কষিয়ে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অল্প করে জল দিয়ে দেব। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি তো ঝাল যেমন আমরা খাই সেই বুঝে ঝাল দিয়েছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝাল তোমরা দিও। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এই মেটো আর গিলে দিয়ে দেব। চাপা দিয়ে দেব, চাপা খুলে নেব, একটু নেড়ে দেবো। আবারও চাপা দিয়ে দেবো।
এই মেটো আর গিলে রান্না করতে খুব তেল লাগে না, কেননা এটা থেকেই তেল বের হয়, চর্বি থাকে তো, তার জন্য তেল একটু কম দিয়েই রান্না করতে হয়। এটা অলরেডি দেখো কত তেল বেরিয়ে গেছে। মেটো গিলে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। আবারও একসঙ্গে সব কিছু ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাপা খুলে নেব। রেসিপি তৈরি হয়ে গেছে। ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো। হালকা হাতে একটু নেড়ে দেবো, আর একটু চাপা দিয়ে দেবো, আর গ্যাস বন্ধ করে দেবো। কালারটা খুব দারুণ এসছে বন্ধুরা, কিন্তু ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আমরা তো এই কষিয়ে খাই মেটো গিলে, কিন্তু এইভাবে একবার রান্না করে তোমরা বাড়িতে খেয়ে দেখো আর কমেন্ট করে আমাকে বলো যে তোমাদের কেমন লেগেছে এই রেসিপি। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।